আপনারা যারা যারা ইন্ডিয়া জিডিএস অনলাইনে দু হাজার আপনারা যারা চব্বিশে অ্যাপ্লিকেশন করেছিলেন, দু হাজার চব্বিশের জুলাই মাসে অ্যাপ্লিকেশন করেছিলেন, আপনাদের জন্য সুখবর। আপনাদের আমাদের নর্থ ইস্ট থেকে যারা রয়েছে, নর্থ ইস্টের কিন্তু সার্কেল লিস্টটা কিন্তু শর্ট লিস্টেড লিস্টটা কিন্তু দিয়ে দিয়েছে। তো লিস্টটা আপনাদেরকে আমি দেখাবো, আপনারা সেই লিস্টটা আপনারা দেখবেন। আপনাদের যদি রোল নম্বর থেকে থাকে, আপনাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশন করার জন্য আপনাদেরকে কিন্তু ডেট দেওয়া হয়েছে। সব কিছু আলোচনা করছি, বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটা শেষ অবধি দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা দেখে নেব এখন সেই লিস্টটা। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই লিস্ট। আপনারা দেখতে পাচ্ছেন G D S online engagement schedule July দু হাজার চব্বিশ North East circle list number এটা ওয়ান। তো পরবর্তী সময়ে যদি যদি লিস্ট নম্বর টু আসতেও পারে, তা আসলে আপনাদেরকে অবশ্যই আপডেট জানাবো। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখো, এখানে বলা হয়েছে this shortlisted candidate should get their document verified through the divisional head mentioned against their names on or before, কত তারিখের আগে করতে হবে, ছয় নয় দু হাজার চব্বিশ। তো যাদের আপনাদের রোল নম্বর আছে, এখানে রেজিস্টার নম্বর আপনাদের এখানে আছে, আপনাদের নাম এসেছে, আপনাদেরকে ছয় নয় দু হাজার চব্বিশ তারিখের আগেই আপনাদেরকে এটা ডকুমেন্ট ভেরিফিকেশন করে নিতে হবে। The shortlisted candidates shall report for verification along with originals and two sets of self attested photocopies of all the relevant documents. অর্থাৎ বলা হয়েছে আপনারা যারা যাদের শর্টলিস্টেড হয়েছেন আপনারা আপনাদেরকে রিপোর্ট ভেরিফিকেশন করতে হবে, যতগুলো আপনাদের ডকুমেন্ট আছে অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে নিয়ে যেতে হবে। তার পাশাপাশি দুইটি ফটো অ্যাটাস্টেড, সেলফ অ্যাটাস্টেড থাকতে হবে, দুইটি ফটো সঙ্গে নিয়ে যেতে হবে। তো এই হচ্ছে আপনাদের সেই লিস্টটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকের যে লিস্টটা আপনাদের আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে, কোথায় আপনাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে, এখানে অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে গিয়ে আপনাদেরকে করতে হবে। তো এই হচ্ছে লিস্টটা, ফিফটি এইট পেজের, অনেক বড়। তো আপনারা এই পিডিএফটা আপনারা কোথায় পাবেন? এই পিডিএফটা যদি পেতে চান, আমাদের এই ভিডিও এই ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলে আমরা এই পিডিএফটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ভিডিও ডিসক্রিপশনে আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ঠিক আছে, যাদের যাদের নাম এসেছে সবাইকে আমাদের তরফ থেকে কংগ্রেচুলেশন জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।